Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি আমড়ার ডাল। খুব সহজে কিভাবে তৈরি করবেন আসুন আজকের রেসিপি দেখা যাক। আমড়ার ডাল করার জন্য এখানে নিয়েছি 50 গ্রাম আমড়া। খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছিলাম। সেদ্ধ হয়ে যাওয়ার পরে ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলো একটু চটকে নিয়ে এর বিচিগুলো এর থেকে বের করে নেব। এখানে আমড়াগুলো সেদ্ধ করার আগে কিন্তু আমড়ার খোসাগুলো একটু ছাড়িয়ে নিয়েছিলাম, তারপরে সেদ্ধ করেছি। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করবেন, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। আর রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। দেখুন, আমড়া সেদ্ধ করা জলটা কিন্তু তৈরি হয়ে গেল। এবার একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি এক গ্লাস পরিমাণ জল। এর মধ্যে দিয়ে দিচ্ছি 25 গ্রাম আগে থেকে ভিজিয়ে রাখা মুগ ডাল। 30 মিনিটের মতো জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই মুগ ডালটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা আর এক চামচ সর্ষের তেল। এবার প্রেশার কুকারের ঢাকা লাগিয়ে দেব আর 3টে হুইসেল পড়া অবধি অপেক্ষা করতে হবে। দেখুন, ডালটা সেদ্ধ হয়ে গেছে। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ সর্ষের তেল। এই রেসিপি সর্ষের তেলে খুবই ভালো লাগবে। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে, আর দিয়ে দিলাম হলুদ সর্ষে আর কালো সর্ষে দুটো মিক্স করে হাফ চামচ। আপনারা ইচ্ছে হলে যে কোনো এক রকমের সর্ষে ব্যবহার করতে পারেন। এরপর সর্ষেটা ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমড়ার জল। একবার ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দেবো প্রেশার কুকারে সিদ্ধ করে রাখা ডাল। আজকের রেসিপি বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখুন, ভীষণই খেতে ভালো লাগে। গরম ভাতের সাথে এই ডাল দিয়ে আলু ভাজা হোক বা বেগুন ভাজা বা পটল ভাজা, খুবই খেতে ভালো লাগে। একবার অবশ্যই বানিয়ে দেখুন। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, যেহেতু এটা টকের ডাল, তাই চিনিটা সেই বুঝেই দিতে হবে।
এবার একটু নেড়ে চেড়ে ফোটাতে হবে। বেশ ভালো করে ফুটে গেলে ডালটা আমি নামিয়ে রাখবো। আজকের রেসিপি আমড়ার ডাল আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। শেয়ার করতে ভুলবেন না, একটা লাইক অবশ্যই করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।